বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে জার্মানি। হ্যাঁ দর্শক, আপনারা জার্মানিতে কি করে যাবেন, কারা যেতে পারবেন, কতটা বেতন, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
হ্যাঁ দর্শক, এখন এটি এটি জানবো সেটি হচ্ছে জার্মানিতে প্রবাসী শ্রমিকদের জন্য সাধারণত কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কী পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই।
জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে জার্মানিতে যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কী প্রয়োজন হবে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো আমাদের খরচ কী হতে পারে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।